রসুল্লা জান্নাতি পোশাক কে সর্বপ্রথম পাবে কে পড়বে কেন জানুন ইব্রাহিম নবীকে নম্রদের আগুনে যখন ফেলে দেওয়া হয়েছিল দুনিয়ার সব ছেড়ে দিয়েছিল বাড়ি ছেড়ে দিয়েছিল সম্পদ ছেড়ে দিয়েছিল মা বাবা ছেড়ে দিয়েছিল এমন জামা যখন নে ইব্রাহিম কয়েক কাপড় ছেড়ে দিতে পারি আমার আসমানের মালিককে ছেড়ে দিতে পারি না ওই দিন আল্লাহ ইব্রাহিমের সাথে অঙ্গীকার করেছিল ইব্রাহিম আজকে তোমাকে সকলের সামনে করে ফেলে দিয়েছি তারপরে তুমি আমাকে নাই আমি কেমতের দিন সকলের সামনে মুসলমান বেইমান কাপের নাস্তিক যারা তোমাকে উলঙ্গ করেছিল তাদের সামনে আমি আল্লাহ আনুষ্ঠানিকভাবে তোমাকে কাপড় পরাই দিব